আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরেকটা ভিডিওতে, আজকের ভিডিওতে নিয়ে আসছি আপনাদের সবার পছন্দ বর্তমানে খুবই জরুরি একটা প্রোডাক্ট। যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন বা টিকটকতে যারা শর্ট ফিল্ম বানিয়ে থাকেন এবং রিলস ভিডিও বানিয়ে থাকেন বা প্রোডাক্ট সেল করে থাকেন, সবারই কিন্তু একটা রিং লাইটের খুবই প্রয়োজন হয়। কম বাজেটের মধ্যে কিন্তু সবচেয়ে কাছাকাছি একটা কিন্তু রিং লাইট। তো রিং লাইটটার ভিতরে যদি আপনারা পুরোপুরি আলো না পান, ওই ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা দেখা দেয় ভিডিওতে আপনারা যখন কাজ করতে যান তখন। তো এই জন্য কিন্তু আমরা নিয়ে আসছি জামেরির আপনার একুশ ইঞ্চি এবং হচ্ছে গিয়ে আঠারো ইঞ্চি। বর্তমানে খুবই রানিং প্রোডাক্ট প্রোডাক্ট হচ্ছে গিয়ে এই দুইটা মডেল। তো এই দুইটা মডেল কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা এগুলো নিতে চান সরাসরি কিন্তু আমাদের শপে বা ঢাকা বাইরে থেকে যারা নিতে চান তারা কিন্তু আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলা থেকে কিন্তু প্রোডাক্ট আপনারা আমার কাছ থেকে অর্ডার করতে পারেন। তো আজকে এগুলোর আপডেট প্রাইসটা নিয়ে কিন্তু আজকে মূলত আসা। তো এটার আপডেট প্রাইস আপনাদেরকে আজকে দিব। সবার আগে যদি আপনাকে একটু দেখাই নিই যে এর সাথে কি কি থাকে। তো প্রথমে পেয়ে যাবেন একটা একটা রিং লাইট, তার পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে একটা পাওয়ার কেবল, তারপর একটা সাথে তো একটা রিমোট আছেই। আপনারা দূর থেকে কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন, পিছনে যে বাটনগুলো আছে ওগুলো ইউজ না করলেও চলে, আপনারা রিমোটের মাধ্যমে সব কন্ট্রোল করতে পারবেন। তার পাশাপাশি তিনটা মোবাইল কিন্তু সেট করা যায়, তিনটা মোবাইল সেট করা যায় এটাতে, তিনটা মোবাইল মাউন্ট সাথে দেওয়া আছে। তার পাশাপাশি এখানে আছে হচ্ছে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চির সাথে same to same power cable এবং রিমোট, তিনটা মোবাইলের মাউন্ট কিন্তু পেয়ে যাবেন সাথে। তো যদি আপনারা অনেক ভালো যদি চান ওই ক্ষেত্রে কিন্তু জামারির মানে লাইটগুলো কিন্তু অনেক ভালো, আপনারা সবাই জানেন, অনেকে সেল ইউজ করতেছেন, সবাই জানেন যেটাতে আপনার হান্ড্রেড পার্সেন্ট আলোটা পাওয়া যায়। মানে সব রিং লাইটে আপনার পুরোপুরি আলোটা থাকে না, মানে আলো অনেক কম থাকে, ওই তুলনায় কিন্তু জামারির লাইটগুলো কিন্তু অনেক আলো দেয়। তো আমাদের কাছে কিন্তু এখন লাইটগুলো অ্যাভেলেবেল, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপডেট প্রাইস সবসময় আমরা দিয়ে থাকি, জানেন আমরা হোলসেল প্রাইস দিয়ে থাকি। যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন এবং যারা নতুন তারাও আশা করি আমাদের ভিডিও আমাদের চ্যানেলটা ফলো করে রাখবেন, যেন সবসময় আপনারা আপডেট প্রাইস এবং হোলসেল প্রাইসে মাল নিতে পারেন আমাদের কাছ থেকে। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো আমরা বরাবরের মতো সবসময় হোলসেল প্রাইস দিয়ে থাকি। এটার সাথে কিন্তু স্ট্যান্ড থাকে না, সবাই জানেন রিং লাইটের স্ট্যান্ড আলাদা নিতে হয়। এটার সাথে যে স্ট্যান্ড আপনারা চাইলে হেভি স্ট্যান্ড নিতে পারেন, সিমপেক্স বা ব্লুবেরি। তার পাশাপাশি অনেক কম দামি স্ট্যান্ডগুলো আছে, ওগুলো যদি নিয়ে নেন তাহলে কিন্তু স্ট্যান্ডের দাম আরো মানে কম চলে আসবে। তো আমি কথা না বাড়িয়ে প্রাইসে চলে যাই। তো একুশ ইঞ্চিটা দেখতেছেন, একুশ ইঞ্চি রাখবো পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা পেয়ে যাবেন আজ আমি একুশ ইঞ্চি। আর আঠারো ইঞ্চি পেয়ে যাবেন হচ্ছে গিয়া আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা এবং একুশ ইঞ্চি পাঁচ হাজার ছয়শো আর হচ্ছে চার হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। খুবই রিজনেবল প্রাইস। সবাই ভিডিওটা মানে মিস মিস করবেন না, সবাই আশা করি ভিডিওটা দেখবেন পুরোপুরি, দেখার পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন বা বাছা যাচাই করে কিন্তু দেখতে পারেন যে প্রাইসটা কেমন। তো প্রাইস সবসময় আপ এন্ড ডাউন করে, ওই ক্ষেত্রে কিন্তু আপনারা সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিন্তু আপডেট প্রাইসটা নিয়ে নিতে পারেন। যারা অনেকদিন পরে দেখবেন ভিডিওটা, আপডেট প্রাইসটা নিয়ে নেবেন। তো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আর কুরিয়ার কিন্তু সারা বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল এখন।
তো আমাদের শপ নেম হচ্ছে Ahmed এন্টারপ্রাইজ, দুই নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, উত্তর সাইডে এক নম্বর গেটে দুই নম্বর শপটা কিন্তু আমাদের। তো চাইলে আপনারা সরাসরি শপে চলে এসে কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটা বড় করবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।